চারটা গরু দিচ্ছি মনে করেন, একটা গরু মনে করেন ওনার সাথে মনে করেন একদম চিপ রেটে মনে করেন কিনা দামে দিয়ে দিচ্ছি মনে করেন।
কি না দামে গাভী দেবেন একটা?
কিনা দামে আমি একটা গাভী দেবো, এতদিন দুধের এতদিন উলানের গাভী আমি মনে করেন অন্য অন্য খামারে হলে পারে কমে 30 সের হয়, আমার গরুর দুধ আমি 22 লিটার চ্যালেঞ্জ করে গ্যারান্টি দিয়ে দেবো, গ্যারান্টি দেবো মনে করেন।
গ্যারান্টি সহ 22 লিটার,
আর 4 দিন বাচ্চার বয়স, আর মনে করেন যদি আমার লিটারে যদি কম হয় লিটারে 20,000 টাকা করে ডলি শোনা, লিটারে 20,000।
লিটারে 20,000 টাকা।
তারপরেও যাতায়াত ভাড়া দিয়ে দেবো ইনশাল্লাহ দয়, যদি না হলে যাতায়াত ভাড়া টিয়ারিং খরচ যত দিয়ে দেবো। আর অল বাংলাদেশের ভিতরে যে কোনো প্রান্তে 4টা করে প্যাকেজে যদি নেয় আমি গাড়ি ভাড়াও দিয়ে দেবো। দান একসাথে নিলে।
চারটা একসাথে নিলে গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে।
হ্যাঁ দর্শক, ওই ভিডিওটা আমার কাছে দেখাবে, 4টা গরু আপনি ভাড়া দেওয়ার কথা, আমি ভাড়া দিয়ে দেবো, একদম কোনো কথা নাই, দাম দর করে নিলে।
তো গাভীগুলো দেখায়।
হ্যাঁ চলেন দেখাই।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা মনে করেন আপনার ইন্ডিয়ানের ভিতরে মনে করেন হলস্টাইন ফ্রিজিয়ান রানী শঙ্খ।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী। দাঁতে কয়টা গাভীটার?
হ্যাঁ জি জি, এটা দুই দাঁত ভাই, দুইটা দাঁত,
দাঁতে দুইটা। মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসছেন।
অনেক বড় প্রথম বাচ্চা দিয়েছে, আল্লাহর দান। দেখেন দর্শক দেখুক।
প্রথম বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ জি, প্রথম বাচ্চা, এটা বকনা বাচ্চা।
কি বাচ্চা সাথে এটা? সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ জি, বকনা বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চার বয়স আছে 12 দিন 13 দিন। আমার কালেকশন করা ওনারা বলেছে আমার বাসায় খুব মানে পার্সেন্টের বাচ্চা মনে করেন।
বাচ্চাটা মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা।
দেখেন গিরিকটা কি, এটা প্রথম বাচ্চা।
গাভীটা কয় নাম্বার বাচ্চা দিল? গাভীটা প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, প্রথম বাচ্চা।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে গাভীটার।
হ্যাঁ উলান পালান ইনশাল্লাহ দয় খুব ভালো মনে করেন।
খুবই ভালো।
মাশাআল্লাহ, উলান পালান খুবই ভালো আসছে দর্শক আপনারা। মাজাটা তো খুবই ভালো গাভীটার।
এ দেখেন মাজা টাজা দেখেন, এ দেখেন দর্শকের দেখা দেন, একটা পাও তোলা জাত লাগো মনে করেন, দেখেন একটা পাও তুলবি না মনে করেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান খুবই ভালো আসছে, মাজাটাও অনেক ভারী,
ওলান পালান দর্শক অনেক ভারী ডবল বডির গাভি নাকি দেখেন দর্শক দেখান।
ডবল বডির একটা গাভী।
হ্যাঁ ডবল বডির গাভি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, বাচ্চাটাও খুবই ভালো একটা আসছে।
হ্যাঁ হ্যাঁ জি জি, বাচ্চাটা ওই পাচ্ছেন দেখা দেন।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গরুটার মনে করেন আমি দুধ পাচ্ছি মনে করেন 25 লিটার 24 লিটার গ্যারান্টি দেবো।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
এটা 3,25,000 টাকা দাম।
দরদাম করা যাবে?
হ্যাঁ দোয়ান দরদাম করা যাবে ইনশাল্লাহ দোয়াই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
বাট পালান দর্শকের দেখান, বাট পালান এ দেখেন, এক আপনি ভালো করে দেখেন, এ দেখেন দর্শকের দেখেন দুটি, এ দেখেন
মাশাআল্লাহ
দর্শকের দেখান ধার বান কি মেশিন নাকি তাই দেখেন, মেশিন একদম মেশিন মনে করেন। এ দেখেন, এ দেখেন এক বিন্দু পানি নাই গো, একটুখানি খালি লায়ের কাছে পানি আছে মনে করেন, ঠিক আছে।
মাশাআল্লাহ। তো পরবর্তী 2 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখাই।
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা 4 দাঁত।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে 4টা।
হ্যাঁ জি জি 4 দাঁত।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী নিয়ে আসছেন।
খুব সুন্দর হাই বডি ডবল বডির গাভি, ডবল বডি,
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
খুব কোয়ালিটির অনেক বড় বডির গাভি মনে করেন।
মাশাআল্লাহ,
4টা।
দাঁতে 4টা।
হ্যাঁ আমার 2টা গাভি 4 দাঁতের আর 2টা গাভি 2 দাঁত করি প্রথম।
সাথে কি বাচ্চা এটা?
হাতে দেখেন বকনা বাচ্চা মনে করেন, বাচ্চাটুকুর গিটাপ কি দেখেন, পুর কতিন কি দেখেন।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ জি বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে,
ওলান পালান আল্লাহ দান আল্লাহ দিয়েছে, খুব পার্সেন্টের গরু মনে করেন, খুবই পার্সেন্টের।
খুবই পার্সেন্টের একটা গাভী।
হ্যাঁ খুবই পার্সেন্টের গরু।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ মাথাটা দেখেন দর্শকের সব কিছু ডিটেল ভেঙে চুরি দর্শকের দেখান।
দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
দুধ আমি 30-এর উপরে পাচ্ছি, 30 লিটার দুধ গ্যারান্টি।
30 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ Guarantee guarantee.
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ যারা নেবে যাচাই বাছাই করে 2-4 দিন ভরে দোয়া দেখে শুনে নিয়ে যাক আমার কথা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা, মাজাটা খুবই ভালো।
খুব ভারী মাজা, ডবল বডি।
দামটা কেমন থাকবে এই গাভীটার?
এটা আমি 3,30,000 চাওয়া দাম, 30,000 চাওয়া দাম।
3,30,000 টাকা চাওয়া দাম, দরদাম করা যাবে, দরদাম করে দর্শক নিতে পারবে।
হ্যাঁ দর দাম করা যাবে ইনশাল্লাহ দোয়ায়। হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ দোয়ায়।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, বাট্টাটি একটু দর্শকদেরকে দেখায় দেন।
দর্শক দেখেন ডাঁশ মাছের আগে দেখেন, এই দেখেন ডাঁশ মাছে কী কামড়ানি কামড়াচ্ছে দেখেন। দর্শকের উলান উলান কি দেখেন, উলানের ঝোলটা কি দেখেন, উলানের ঝোলটা কি দেখেন, দেখছেন কি উলানের উলান দেখেন, উলানের জায়গা আছে এখনো মনে করেন, এখনো মনে করেন 13 দিন বাচ্চার বয়স, দুধ তো ফুল মনে করেন নাবি না আবার নাবিও গেছে মনে করেন।
মাশাআল্লাহ, দামটা থাকবে কত?
3,30,000।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ চলেন দেখাই।
তো 3 নাম্বার গাভীটা দর্শকদেরকে দেখাই। পরবর্তী 3 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ডায়মন্ড জার্সির মিশ আছে মনে করেন, অনেক বড় হাই গরু গো মনে করেন।
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী।
দেখেন বেলনি তলা রাখ হয় দেখেন গরুর পার্সেন্ট কি দেখেন।
দাঁতে কয়টা গাভীটার?
এটা 2 দাঁত।
দাঁতে দুইটা।
হ্যাঁ, 2 দাঁত 4 দাঁত গরু থাকবে আজকে মনে করেন।
সাথে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা দিয়েছে ভাই।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জি বাচ্চা, কাল সকালবেলা হয়েছে ভাই, কাল সকালে।
বাচ্চার বয়সটা কেমন? তার মানে একদিন বাচ্চার বয়স।
হ্যাঁ জি, এই দেখেন লায়ে কাঁচা আছে।
ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
মার মতোই তো হয়েছে বাচ্চাটা, জাতমান ভালো।
হ্যাঁ, মার মতন হয় যে মারতেন ডিমান্ড ভালো হবে ইনশাল্লাহ দোয়ায়। ওই দেখেন পায়ের সাথে দড়ি বাঁধি থুইছি মনে করেন, এখন আর দু একদিন গেলে বল মানবে মনে করেন।
পাটা অনেক মোটা মাশাআল্লাহ। বড় সড়ো একটা গাভী। মাজাটা একটু দর্শকদেরকে দেখায়।
হাই বডি ডবল বডি গাভি যা কয় তাই দেখেন দর্শক দেখে লিখ, দর্শক গাভি যা কয় পার্সেন্ট ধরে দর্শক গাভি কিনুক মনে করেন
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
ইনশাল্লাহ তো খুবই ভালো। এ দেখেন এখনো মনে করেন শাল দুধ দোয়া গেদা বাচ্চালা এগুলো তো মনে করেন টান হয় যাবে মনে করেন, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালানটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ দোয়া একটা পাও তোলে না দর্শকের। এ দেখেন দেখা দিচ্ছে দর্শক, একটা পাও তুললে আমার মনে করেন দর্শক যেখানে সেখানে বসে একটা পাও তুললে পারে 50,000 টাকা চ্যালেঞ্জ দেবো গরুগুলো, যে কটা গরু দেখাবো 50,000 টাকা কম নেবো দাম করার পরে।
একটা পা তুললেই আপনার 50,000 টাকা চ্যালেঞ্জ, যদি পান আড়াই
হ্যাঁ, একটা গরু যদি পাও একটা করে কাটি গরু নিবি তাও 50,000 টাকা করে কম নেবো দাম, চ্যালেঞ্জ করে দিলাম, চ্যালেঞ্জ করে দিলাম।
চ্যালেঞ্জ করে দিলেন,
দুধে কম হলে উলান 20,000, দুধে কম হলে লিটারে 20,000 করে কম দান, লিটারে 20,000 কম।
দুধে কম হলেও লিটারে 20,000। আচ্ছা আচ্ছা, দুটো কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আমি 24 লিটার গ্যারান্টি দেবো ভাই।
দামটা কেমন থাকবে এটার?
এটার দাম চাচ্ছে 3,20,000 টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ সুযোগ দেওয়া যাবে, আমি সুযোগ না দিলে তো নিতে পারবে না।
3,20,000 টাকা।
3,20,000।
সিরিয়ালের 3 নাম্বার গাভিটা, 3 নাম্বার গাভিটা।
হ্যাঁ 2 নাম্বার গাবিটা, 3 নাম্বার, হ্যাঁ হ্যাঁ 3 নাম্বার গাবিটা।
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এই তিনটা গাভি থাকবে,
হ্যাঁ হ্যাঁ জি, না আজকে আমি 4টা গাবি দেখাবো আপনাকে।
চারটা গাভি দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি, হ্যাঁ চলেন দেখাই।
তো 4 নাম্বার গাভিটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 4 নাম্বার গাভিটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা জার্সি গরু ভাই, ইন্ডিয়ান জার্সি।
ইন্ডিয়ান জার্সি, মানে জার্সি মাথার একটা গাভি।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ জার্সি মাথা মানে পার্সেন্টের গাবি এগুলো।
দাঁতে কয়টা গাভিটার?
এটা 4 দাঁত হয়েছে ভাই।
দাঁতে 4টা।
হ্যাঁ হ্যাঁ জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভি নিয়ে আসছেন
অনেক বড় অনেক ডিমান্ডের গাবি মনে করেন।
মাশাআল্লাহ। উলান পালান তো খুবই ভালো আসছে গাভিটার।
উলান পালান খুবই ভালো, মানে খুবই জাত মান যেগুলা মনে করেন জাত জাত করে আমি মনে করেন ভিডিওর পর 4টা লিয়েছি।
সাথে কি বাচ্চা এটা?
এটা ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জি, আর 4 দিন।
বাচ্চার বয়সটা কেমন? 4 দিন। কয় নাম্বার বাচ্চা দিল?
হ্যাঁ যে 5, এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছি, তার বাচ্চা লাভই পড়েনি গো, বুঝছেন?
দ্বিতীয় বাচ্চা।
হ্যাঁ জি জি জি, অনেক বড় হাই গাবি মনে করেন।
আর গাভীটাও তো অনেক বড় সড় একটা গাভী। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা আমি 22 লিটার দুধ গ্যারান্টি দেবো ইনশাল্লাহ দোয়া।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি। অনেকেই মনে করেন 30 লিটারও কমে, ওটা কয় লাভ নেই, আমি যতটুকু পাচ্ছি তাই।
মাশাআল্লাহ। উলান পালানটা দর্শক দেখাই আমরা আপনাদেরকে।
দর্শকের উলান পালান চতুর সাইডে মেল করে দর্শক দেখেন কত সুন্দর মডেলের গরু নাকি দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর উলান পালান।
হালকা একটুখানি মনে করেন পানি আছে মনে করেন, লাভই নাই।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ দহন করে নিতে পারবে, 2 দিন থাকি দহন করে নিতে পারবেন ইনশাল্লাহ দোয়া।
দামটা কেমন থাকবে গাভীটার?
এটা 2,35,000 টাকা চাওয়া দাম, অল্প কিছু সীমিত করা যাবে, এক কথায় তো আর কিনা বেচা হয় না মনে করেন।
দরদাম করা যাবে মাশাআল্লাহ খুব। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ জি, আজ এই পর্যন্ত কি দেখাবো।